Good morning বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। হলদিয়া ক্যানভাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আর সঙ্গে আছি আমি অন্তরা। আজ রবিবার আর এখন বাজে সকাল 6:30, তখন থেকে ব্লগটা শুরু করছি। আর এই দেখো, সকালবেলা উঠে একদম চুল টুল আঁচড়ে একটুখানি রেডি হয়ে নিয়েছিলাম। ভাবলাম চুড়িদারটা পরে একটুখানি মর্নিং ওয়ার্কে যাবো, কিন্তু সেটা তো হলো না। রাত্রিবেলা থেকেই বৃষ্টি হচ্ছে, রাত্রিবেলা থেকেই বৃষ্টি হচ্ছিল। সকালবেলা যখন ঘুম থেকে উঠলাম দেখলাম একটু কমেছে, তো ভাবলাম যে যাই, কিন্তু তারপর আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। এই দেখো ওয়েদার এইরকম বৃষ্টি পড়ছে, তারই উপরে জামা কাপড় ধুয়ে কাচে মেলে দেওয়া আছে। তো দেখা যাক, জলটা আপাতত ঝরুক। আর এখন খুব হালকা হালকা বৃষ্টি পড়ছে, তো সেই জন্য মিলে দেওয়া হয়েছে। জোরে বৃষ্টি পড়লে আবার তুলে আনতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো আজকে হচ্ছে রাধাষ্টমী, তো ভাবছি তোমাদের কাছে একটা নৃত্য পরিবেশন করবো, তো সেটার জন্য সন্ধ্যাবেলা অবশ্যই তোমাদের সঙ্গে দেখা হবে, তো তখনই করবো আর কি, কারণ বিকেলবেলাও সময় হবে না, কারণ তোমাদের দাদাভাই স্কুলে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এখন একটু চা খাবো, চলো। আর এই যে তোমাদের দাদাভাই এখানে বসে আছে, বাবা এখানে বসে আছে, চায়ের আসর বসেছে। তো তোমাদের দাদাভাই চা করে ফেলেছে, আমাকে চা করতে হয়নি। তো এবার চাটা খাবো, তার আগে জল খাবো। আর চায়ের সঙ্গে আজকের আছে মুড়ি, এটা দিয়েই চা খাবো। আর দেখা হবে আবার সন্ধ্যাবেলা কিংবা বিকেলবেলার দিকে আর কি। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। আর আজকে যেহেতু রাধাষ্টমী, তো কিছু স্পেশাল বানাবো, মানে কি আগে তোমাদের সঙ্গে তো তালের গুলগুলি ওটা শেয়ার করেছি, তো আজকেও হয়তো ওটাই বানাবো। যেহেতু বানাবো সেহেতু তোমাদের সঙ্গে একটু হলেও শেয়ার করবো। তো এখনকার মতো টাটা।
না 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 না, মোকে করিস না মানা, মুঝে চাইন যমুনা, যেতে আছে মোর কানা, হইবে প্রেম সাধনা। ধুম তা না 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 না, ধুম তা না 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 না, ধুম তা না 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 না। রাধা নাচিবে, রাধা নাচিবে, নাচিবে আজ নাচিবে, কালার বাঁশির সুরে সুরে নাচিবে, বাঁশি বাজিবে বাজিবে আজ বাজিবে, কালার মোহন বাঁশি আজ বাজিবে। ওই যমুনার ওই কদমের ডালত, ওই যমুনার কূলত, ওই কদমের ডালত তার প্রেমের মালা আজি পরিবে, রাধা নাচিবে, রাধা নাচিবে নাচিবে আজি নাচিবে, কালার বাঁশি সুরে সুরে নাচিবে, বাঁশি বাজিবে বাজিবে আজি বাজিবে, কালার মোহন বাঁশি আজি বাজিবে। না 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 মোকে কোচ না মানা, মুঝে চাইম যমুনা যেতে আছে মোর কানা, হইবে প্রেম সাধনা। ধুম তা না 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 ধুম তা না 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 ধুম তা না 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 না। রাধা নাচিবে, রাধা নাচিবে নাচিবে আজি নাচিবে, কালার বাঁশির সুরে সুরে নাচিবে, বাঁশি বাজিবে বাজিবে আজি বাজিবে, কালার মোহন বাঁশি আজি বাজিবে। ওই যমুনার কোলত, ওই কদমের ডালত, ওই যমুনার কোলত, ওই কদমের ডালত তার প্রেমের মালা আজি পরিবে, রাধা নাচিবে, রাধা নাচিবে নাচিবে আজি নাচিবে, কালার বাঁশি সুরে সুরে নাচিবে, বাঁশি বাজিবে বাজিবে আজি বাজিবে, কালার মোহন বাঁশি আজি বাজিবে।
আবারও চলে এলাম তালের গুলগুলি বানাতে। তো আজকের দিনে তালের কোনো প্রিপারেশন হবে না, এটা হবে না, তো তালের গুলগুলিটাই বানাচ্ছি, কারণ আমার একটু পোড়া পিঠে খেতে পছন্দ হয়, কিন্তু কি করা যাবে, সবাই তো ওই তালের ওই গুলগুলিটাই খেতে পছন্দ করে। তো কি কি প্রিপারেশন নিয়েছি এখানে সব সাজিয়ে নিয়েছি, তো একবার দেখিয়ে দিই তোমাদেরকে। তো এটা আগেও শেয়ার করেছি, সেরকম কিছু বলবার নেই। তো চলো দেখে নাও।
এই যে সমস্ত কিছু রেডি করে নিয়েছি, তো তোমরা দেখতেই পাবে একটা একটা করে সমস্ত এতে আমি দেব। নারকেল কুড়োটাও আছে রেডি, সমস্ত রেডি আছে। তো এইগুলো দিয়েই বানাবো আর কি। আর কেমনভাবে বানিয়েছি তোমরা তো আগেই দেখেছো, এটা নিয়ে আর বলবার কিছু নেই। তোমাদের বাড়িতে আজকের কি কি হচ্ছে অবশ্যই কমেন্ট করে বলবে, কারণ আজকের দিনে অনেক কিছুই হয়। তো আমি তো অত কিছু বানাতে পারি না, আর আমার বাড়িতে যেহেতু পুজো হয় না, সে কারণে আমি বেশি কিছু করিনি, শুধু এটাই করছি। আর এটা তোমাদের দাদাভাই খেতে খুব পছন্দ করে, সেই জন্যেই বানাচ্ছি আর কি। আর আজকের এই রাধাষ্টমীর দিনে তো অনেক কিছুই হয়। আর বললামই তো যে যাদের বাড়িতে পুজো হয় তারা নিশ্চয়ই অনেক রকমের আইটেম তৈরি করছো। তো এই সময় আমি খুব ঝাল নাড়ু ওটা মিস করছি, কারণ ঝাল নাড়ুটা খেতে আমার খুবই ভালো লাগে। তো আমি কিন্তু বানাচ্ছি না, তো ওটাই বলছি আর কি। তো কাদের কাদের বাড়িতে কি কি আইটেম হলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর এই যে দেখো একদম সুন্দর করে মেখে নিয়েছি। এবার এটা রেস্ট দেবো আধ ঘন্টার মতো, তো সেই জন্য চাপা লাগিয়ে দিলাম। আর এখানে দেখো আমার সমস্ত এই যে বাসনপত্র এগুলোকে সমস্ত ধুয়ে নেব। তো এই ফাঁকে আমি সমস্ত ধুয়ে এগুলো সমস্ত পরিষ্কার করে নেব। আর এই দেখো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এই যে ধুয়ে আবার থালাটা চাপা দিয়েছিলাম সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এবার আমি দুদিকে দুটো কড়া বসিয়ে দিয়েছি, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। চলো এবার এটা নিয়ে একদম রান্নাঘরে চলে গেলাম। এই যে দেখতেই পাচ্ছ দুদিকে দুটো কড়া চাপিয়ে দিয়েছি, তেলও দিয়েছি, আর তেলটা হালকা গরম হয়েছে। এবার একটু একটু করে ওই ব্যাটারটা থেকে একটু একটু করে নেব আর ফেটাবো আর ছাড়বো। তো এইভাবেই আমি করি, তো তোমরা আগেও দেখেছো, তো এটা নিয়ে আর বলবার কিছু নেই। সকালবেলা যখন ব্লগটা শুরু করেছিলাম তখন বললাম বিকেলবেলা কিংবা সন্ধ্যাবেলা যখন আমি একটু নাচ করব তো তোমাদের সেই সময় দেখা হবে। কিন্তু ভেবেছিলাম যে তার একটু আগে থেকেই ব্লগটা আবার শুরু করি, কিন্তু আকাশের যা অবস্থা সাহস পাইনি, কারণ খুব তাড়াতাড়ি করে একটু সাজগোজ করে নিয়েছিলাম। তারপর দেখলাম যে বৃষ্টি পড়তে শুরু করেছে, আর তোমাদের দাদাভাই সেই সময় এলো, কিন্তু ছাদে গেলাম, কি বললি বলো তো, প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছিল। তো সে কারণে আর সেখানে শ্যুট করা সম্ভব হয়নি। আর আমি ভেবেছিলাম বৃষ্টিটা একটু মানে তখন আস্তে আস্তে ছিল, তো সেই জন্যে ছাদে গেছিলাম, জানি যে ওইখানেই যদি মানে শ্যুটটা করা হয় আর কি খুব ভালো হয়, কারণ অনেকটা জায়গা পাওয়া যায়, আর নিচে আমাদের তো সেরকম কোনো জায়গা নেই।
এই যে এখানে এখনো এতটা বাকি আছে, আর এই যে এখানে এতটা হয়েছে। এবার হচ্ছে চা, আর কি, আর কিছু না, চাটা এবার ঢালবো।
যাই হোক কী আর করা যাবে, তো নিচে নেমে এসে এখানেই নাচটা করতে হলো। তো জায়গাটা প্রচুর কম, সেই জন্য খুব একটা ভালো করে নাচটা করতে পারিনি। তো যাই হোক তোমরা দেখবে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমার এখানে এখনও পিঠে ভাজা শেষ হয়নি, কিন্তু মারা এই টাইমটাতে চা খায়, তো মা বাবার জন্য চা বানাচ্ছি, তার সঙ্গে আমার জন্যও একটু চা বানাচ্ছি, কারণ একটু চা খেয়ে নেবো, তারপর আবার এসে ওই পিঠে তৈরি করতে লাগবো আর কি। তো যাই হোক এই যে চাটা করে নিচ্ছি, সেটাও তোমাদের সঙ্গে একটু মানে শেয়ার করে নিলাম। আচ্ছা, তোমাদের সঙ্গে তো একটা কথা শেয়ার করাই হয়নি যে আমার মার হচ্ছে চোখের ছানি অপারেশন করা হয়েছে। তো সে কারণে এখানে দেখো দুটো কাপ চা রেডি করেছি, তার সঙ্গে এক বাটি জলও রেডি করেছি, মানে ওটা হালকা গরম জল নিয়েছি। তো মার চোখটা পরিষ্কার করে দিতে হবে, সকাল বিকাল দুবেলা চোখের মানে চোখটা পরিষ্কার করে দিতে হয়, আর তার সঙ্গে ড্রপ কিছু থাকে লাগিয়ে দিতে হয়, এই আর কি।
প্রায় অনেকগুলোই ড্রপ থাকে, তো কিছু আমি দিই, কিছু বাবাও দেয়।
আর কি। আর এখানে দেখো চা নিয়ে বসেছি, আর ওপরে দেখো সমস্ত জামা কাপড় মেলা, কারণ সকালবেলা থেকে বেশ ভালোই বৃষ্টি হচ্ছিল।
আবার সেই সব
তোমাদেরকে তো বলেছি যে বৃষ্টিটা হয়েছিল কেমন, তো সেই জন্য হাসছি। ঘরের অবস্থা মানে কি আর বলবো, বলার নেই। যাই হোক, চাটা এখন খেয়ে নিই, তারপর আবার বাকিটা বানাবো, মানে পিঠে বাকি আছে না, ওগুলো বানাতে হবে।
সকালবেলা থেকে কাজগুলো বেশ মানে সুন্দরভাবেই হয়েছিল। তারপর মেকআপ করলাম যখন, তখন দেখেছিলাম যে হালকা হালকা মানে মেঘ সেজে আছে, তো হালকা বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টিটা যে এত জোরে হবে সেটা বুঝতে পারিনি। বেশ সেজে গুজে বেশ ছাদে চলে গেলাম। তারপরে দেখলাম বেশ মুষলধারায় বৃষ্টি, তো সেখানে কোনো কাজকর্ম করা গেল না। তো চলে এলাম আবার নিচে। নিচে এসে নাচ দেখালাম তোমাদের সঙ্গে, সেটা তো পরিবেশন করলাম। কিন্তু ব্যাপার হচ্ছে যে সবটাই যেন কেমনভাবে হলো, তো সেই জন্য একটু আয়েশ করে চাটা খেলাম, একটু রেস্ট নিলাম।
এটা খুলে দেখলাম পিঠেগুলো ভাজা হয়ে গেছে।
কারণ ওই মেকআপ করা আবার মেকআপ তোলা এটা আমার খুব বিরক্তকর লাগে। তারপর এসে দেখো আবার যথারীতি এই যে পিঠেগুলো বানাতে শুরু করে দিয়েছি। এই যে এতগুলো হয়েছে এদিকটায়। তো এই হচ্ছে ব্যাপার। তোমরা কমেন্ট করো যে রাধাষ্টমীতে তোমরা কি কি বানালে, আর আমার নাচটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে লিখে পাঠাবে। আর ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করো। সর্বদা হাসি মুখে থাকবে, হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা, টাটা।